রহমতুল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আখাউড়ার প্রোগ্রাম শেষ করে আসছি সাইকেলে। কি বলবো, সাইকেল চালাতে অনেক দূর থেকে আসছি তো, 50-60 টাকার ভাড়া বাড়ি পর্যন্ত প্রোগ্রামের স্থল থেকে। প্রোগ্রামটা ছিল বাংলাদেশ খেলাফত যুব মজলিসের প্রোগ্রাম, আখাউড়া থানার মধ্যে আর কি। একটা মাহফিল ছিল, মাহফিলের মধ্যে আমরা সদস্য সংগ্রহ করছি, পাশাপাশি কিছু আল্লামা মামুনুল হক সাহেবের কিছু বইগুলো কিছু বিক্রি করছি, এই আর কি। এখন ভিউটাও তো সুন্দর লাগতেছে, রাত্রে ভিউটা। রাতে তো ঘোরাঘুরি হয়েছে ঢাকা শহরে, ব্রাহ্মণবাড়িয়া শহরে, আখাউড়াতে এরকম ঘোরাঘুরি হয় নাই। ভয় লাগতেছে, রাস্তা খালি, টুকটাক গাড়ি যাইতেছে আসতেছে, মোটরসাইকেল যাইতেছে। আরেকটা বিষয় হইল, কিছুক্ষণ আগে সেনাবাহিনীর গাড়ি গেছে, সেনাবাহিনীর গাড়ি যাওয়াতে একটু ভালো লাগছে না, রাস্তাটা মনে হয় ক্লিয়ার হইব, কোনো ডর ভয় থাকবে না, এই আর কি। টুকটাক গাড়ি আসতেছে যাইতেছে, ফাঁকে ফাঁকে যাইতেছে, তো ভয় করে আর কি। নিরিবিলি এলাকা তো দেখতে পারেন, অনেক নিরিবিলি। এটা হইছে আখাউড়া বাইপাস থেকে করে বন্দর পর্যন্ত। আমি আসছি গাজীবাজার থেকে, গাজীবাজার ভিতরে একটা গ্রাম আছে হীরাপুর, ওই গ্রাম থেকে গাজীবাজারের দিক দিয়ে আসছি। গেছি সন্ধ্যাবেলা, এখন রাত্রে 10টা 11টা বাজেছে, 11টা বাজেছে এখন আসা হয়েছে, এই আর কি। ভিডিওটা করা হয়েছে, ভিডিওটা অনেক সুন্দর লাগতেছে, গাড়ি আসতেছে একটা সিএনজি, এই আর কি। সব মিলাইয়া আলহামদুলিল্লাহ সব কিছুই হয়েছে সংগঠনের কামিয়াবের জন্য। আপনারা যারা ভিডিওটা দেখবেন বিশেষ করে দোয়া করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেন বাংলাদেশের মধ্যে একটা বিপ্লব ঘটাতে পারে। ওই বিপ্লবটা হবে ইসলামের বিপ্লব, ওই বিপ্লবটা হবে আমাদের বিপ্লব। ওই বিপ্লবের পরে বাংলাদেশের মধ্যে যেন খেলাফতে রাশেদার চরিত্র দেশ চলে, ওই তামান্না নিয়ে রাতের পর রাত, দিনের পর দিন আমাদের কর্মীরা মেহনত করে দিতেছে, আমরাও মেহনত করতেছি। দোয়া করবেন যেন পুরা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের কর্মী তৈয়ার হয়, এই আর কি। মনে করবেন মজা করে বলতেছি, মজা না, এটা মনের ভিতরে আবেগতে বলতেছি, আমাদের জন্য তৈয়ার হয় সদস্য, এই আর কি। দোয়া করবেন।